এখন নাইটি পরে এসছি আমি রানুদির বাড়িতে, নাইটি নাইটি দেখো।
Hello guys, welcome to my channel, welcome to my another video. তো এই যে মহিলাকে তোমরা দেখলে, এর যে ড্যান্সটা ছিল সেটা হচ্ছে ভাই এ বছরকার পুজোর সেরা ড্যান্স। আর এই মহিলা যে সমস্ত মণ্ডপে গিয়েছিল সেখানে এক্সট্রা করে জেনারেটর লাগিনি। না ভাই, আমি ঠিক বুঝতে পারি না যে এই মালগুলোর উৎপত্তি কিভাবে হয়। আর এই মালগুলোকে এই পুজোর টাইমে খুব রাস্তাঘাটে দেখা যাবে, তাই ভাই তোমরা সাবধানে থেকো। আর তোমরা যদি সাবধানে না থাকো তাহলে যেভাবে বোমটা ফাটলো ঠিক সেইভাবেই তোমাদের আলু বোমটাও ফেটে যাবে। এ দিদির এত ট্যালেন্ট, দিদি তো জনি ভাইয়ের সাথে হাত মিলাতে পারে। প্রচুর নাচানোর ট্যালেন্ট, এই ট্যালেন্টটা দিদির আগে আর একজন উৎপত্তি করে গেছে। চলো এবার তাকে একটু দেখে নিই। এই দিদির পেছন নাচানো দেখে একজন প্রেমে পড়ে যায়, তারপর আবার কি দিদির বিয়ে হয়ে যায়।
আগুনে নাও, ফাগুনে নাও, বসে বসে নাও নাও।
এরপর আবার কি, এরপর মনে হয় খাটি ভাঙবে।
আমার বুক ফাটে তো মুখ ফোটে না।
এ বাবা, খাটের বদলে দিদির পা ভাঙলো কি করে? দাদা কি মেরে দিদির পা ভেঙে দিয়েছে? যা নাচাচ্ছিল ভাই, এমনিতেই দেওয়া উচিত ছিল আগেই, যাক বিয়ের পরে দিয়েছে। দিদি তোমাকে দেখেই এত জেনারেটর তৈরি হয়েছে, তুমি এদের ইন্সপিরেশান।
শক্তি তুমি দশভুজা প্রতিমা।
गजब टोपीबाज आदमी।
সারা বছর জেনারেটর চালিয়ে পুজোর সময় ঠিক এরম রিল ভাই মেনে নেবে সমাজ? ভাই আমি তো মানতে পারলাম না। দেখেছো দিদি ওর শাশুড়িকেও ছাড়েনি, শাশুড়িকে নিয়ে ভাই রিলস বানাচ্ছে। আরে মামুনি থাম থাম, তোর জেনারেটর থেকে দমকলে জল চলে আসছে। সো গাইস, অনেকদিন পর একটা ভিডিও নিয়ে এলাম ছোটো বড়, তো চলো এই ভিডিওটা দেখে মজা নাও। আর অবশ্যই কমেন্টে জানাবে কেমন হলো, আর নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে বন্ধুদের সাথে। তাহলে দেখা হচ্ছে পরের আবার একটা ভিডিও নিয়ে, যেখানে তোমাদের এই চ্যানেলটা দিদিই থাকবে। তো চলো আজকের মতো টাটা।